বউ, মাত্র ঘুম থেকে উঠে একটু বারান্দায় এসে বসলাম, তোমাকে এর মধ্যেই ঝাড়ুটা দিতে হবে? তুমি জানো না যে ধুলাবালি আমার একদম সহ্য হয় না? তুমি ঝাড়ুটা তো একটু আগে দিলেও পারতা বউ।
আমি কি করব বলো, তোমাকেই তো সকালবেলা ঘুম থেকে উঠেই কাজে যেতে হয়, তাই আমি আজকে আগে রান্না বান্না করে রেখেছি। তুমি এক কাজ করো, তুমি গোসল করে আসো, আমি ততক্ষণে খাবার বাড়ছি।
কি কাজে যাব বলো বউ, এলাকায় তো ঠিকমতো কাজই খুঁজে পাই না। সামনের দিনগুলো যে কিভাবে চলবে এই চিন্তায় চিন্তায় আমি ঠিকমতো রাতে ঘুমাইতে পর্যন্ত পারি না।
তুমি এত চিন্তা করো না, সৃষ্টিকর্তা তো আছেন, তিনি দুঃসময় যখন দিয়েছেন সুসময়ও দিবেন। দেখো একটা না একটা ব্যবস্থা হয়েই যাবে। এখন যাও তো, তাড়াতাড়ি গোসল করে আসো।
বউ, ও বউ, আমি কাজে বের হচ্ছি, আমার ফিরতে দেরিও হতে পারে, তুমি সাবধানে থেকো। আর আমার যদি বেশি দেরি হয় তাহলে তুমি খেয়ে নিও, আমার জন্য অপেক্ষা করো না।
পলাশ সারাদিন অনেক জায়গায় কাজের খোঁজ করল, কিন্তু কোথাওই কাজ পেল না।
গো জহির ভাই, কি অবস্থা তোমার, কেমন আছো? দেখা তো মনে হইতাছে মাশাল্লাহ ব্যবসা বাণিজ্য তোমার ভালোই চলতে আছে। কি যে কও পলাশ, ব্যবসার অবস্থা এখন যেই খারাপ, খালি কোন রকম ফ্যাডে বাতে বাইচা আছি রে ভাই। তুমি তো তাও ভালো প্যাডে ভাতে বাইচা আছো জহির ভাই, আমার অবস্থা তো আরো খারাপ। এত জায়গায় চেষ্টা করতে আছি একটা কামের লাইগা, কোনো আনে একটা কাম পাইতে আসি না। পারলে আমারে একটা কাম জোগাড় করে দাও না জহির ভাই। এত নিরাশ হইও না পলাশ, সৃষ্টিকর্তার উপর ভরসা রাখো। আচ্ছা ঠিক আছে, আমি যদি কোনো ভালো কামের সন্ধান পাই তাইলে তোমারে জানামু। দেখছো নি কারবারটা বউ, কামের লাইগা মাত্র বাইরে যাইতে আসি আর এখনই বৃষ্টিটা নামলো। শুকনা দিনেই কোনো কাম কাজ পাই না, আর বৃষ্টির দিনে বুঝি কাম পামু।
এখন কি করবা? বর্ষাকালে তো এরকম বৃষ্টি লেগেই থাকে। এই দিনমজুরি করে আর কতদিন? এদিকে ঘরে চাল ডালও শেষ। তুমি কি অন্য কোনো কাজের ব্যবস্থা করতে পারো না?
কথাটা তুমি ভালোই কইছো বউ, দেখি কালকে একবার জহির ভাইয়ের কাছে যামুনে একটা বুদ্ধি পরামর্শের জন্য, অন্য কোনো কাম কাজের ব্যবস্থা করা যায় নাকি।
আহারে, কালকে ঝড়ে পাখিটা মনে হয় ব্যথা পাইছে। পাখিটারে তাড়াতাড়ি কইরা বাইত লইয়া যাই, বউ যদি একটু সেবা যত্ন করে হয়তো সুস্থ হইয়া যাইব।
আহারে, এই অসুস্থ পাখিটাকে তুমি কোত্থেকে নিয়ে আসছো? পাখিটা তো মনে হয় অনেক ব্যথা পাইছে, ডানাও একটুখানি কেটে গেছে।
জহির ভাইয়ের কাছ থেকে আসার সময় পাখিটারে একটা গাছের তলে পইরা থাকতে দেখা আমি তাড়াতাড়ি করে বাইত লইয়া আইছি। তুমি একটু সেবা যত্ন কইরা পাখিটারে সুস্থ করো বউ।
ঠিক আছে, তুমি পাখিটাকে ঘরে নিয়ে যাও, আমি ওর জন্য একটু পানি আর খাবার নিয়ে আসতেছি।
পাখিটা তো তোমার সেবা যত্নে অনেকখানি সুস্থ হয়ে গেছে বউ। আচ্ছা ঠিক আছে, তুমি পাখিটারে আরেকটু সেবা যত্ন করো, আমি একটু বাইরে যেয়ে দেখি আজকে কোনো কাম কাজের ব্যবস্থা করতে পারি কিনা।
আজকে কি আর কোনো কাজ কাম পাইবা? অনেক তো বেলা হয়ে গেছে। আচ্ছা ঠিক আছে, যাইতে যখন চাইতেছ তো যাও, কিন্তু তাড়াতাড়ি চলে আইসো।
তোমাকে অনেক ধন্যবাদ বন্ধু, তুমি আমাকে সেবা যত্ন করে সুস্থ করে তুলেছো। কাল রাতের ঝড়ে আমার ঘরটা ভেঙে গিয়েছিল। তোমার বর যদি আমাকে গাছের নিচ থেকে তুলে না আনতো, আমি মনে হয় এতক্ষণে মরেই যেতাম। তোমাদের প্রতি আমার কৃতজ্ঞতার কোনো শেষ নেই।
ও মা, কি আশ্চর্যের ব্যাপার, তুমি দেখি মানুষের মতো কথাও বলতে পারো। যাক, ভালোই হলো। আমার বর যখন ঘরে থাকে না তখন আমার অনেক একা একা লাগে। এখন আমি কথা বলার একজন সঙ্গী পেলাম। আর তোমাকে এত কৃতজ্ঞতা প্রকাশ করা লাগবে না, জীবে দয়া করা তো মানুষের ধর্ম। আজ থেকে তুমি আমাদের এখানেই থাকবে, আজ থেকে আমরা ভালো বন্ধু, ঠিক আছে?
ঠিক আছে, তুমি যখন আমাকে বন্ধুই মনে করেছো, তাহলে এই কুমড়ার বিচিগুলো নাও, এগুলো কোথাও লাগিয়ে দাও, দেখবে এগুলো তোমার ভাগ্য ফেরাতে সাহায্য করবে।
আরে, এক রাতের মধ্যে কুমড়ো গাছটা এত বড় হয়ে এত কুমড়ো ধরে গেছে। এটা তো কোনো সাধারণ কুমড়ো গাছ মনে হচ্ছে না। আর এত কুমড়ো তো খেয়েও শেষ করতে পারবো না। যাই, ওকে গিয়ে বলি এখান থেকে কিছু কুমড়ো নিয়ে বাজারে বিক্রি করে আসতে, তাতে কিছুদিনের বাজার সদাই চলে আসবে আমাদের।
যাক, সৃষ্টিকর্তা তাহলে এতদিনে আমাদের দিকে মুখ তুলে তাকিয়েছেন। এবার আর তোমাকে কাজের জন্য অন্যের দাঁড়ে দাঁড়ে ঘোরা লাগবে না। এই কুমড়োগুলো বিক্রি করেই আমাদের সংসার কোনো রকম চলে যাবে।
তা যা বলেছ বউ, আপাতত হয়তো কুমড়ো বেচে আমাদের সংসারটা কোনো রকম চলবে, কিন্তু জিনিসপত্রের যে হারে দাম বাড়ছে তাতে আমাদেরকে অন্য কোনো কাজের উপায় বের করতে হবে, কারণ বাজারে কুমড়ার এত চাহিদা নেই।
তোমরা বললে আমি তোমাদেরকে একটা বুদ্ধি দিতে পারি। তোমরা এই কুমড়ো দিয়ে বড়ি বানিয়ে বিক্রি করতে পারো। আজকাল কুমড়োর বড়ি অনেকেই পছন্দ করে, আর দামও কুমড়োর চেয়ে বেশি।
কথাটা তো তুমি ঠিকই বলেছ মিঠু, আমার মাথায় তো এই বুদ্ধিটা আসেইনি। আসলেই তো কুমড়োর থেকে কুমড়োর বড়ির অনেক চাহিদা বাজারে, অনেক দামে কুমড়োর বড়ি বিক্রি করা যায়। ধন্যবাদ উপকারী বন্ধু, তোমার প্রতি আমরা সত্যি কৃতজ্ঞ।
ঠিক আছে, আজ তাহলে তাড়াতাড়ি শুয়ে পড়ো, কালকে আবার সকাল সকাল উঠে কুমড়োর বড়ি বানাতে হবে।
এই নাও বউ, গাছ থেকে আরো অনেকগুলো কুমড়া পেড়ে নিয়ে আসছি। তুমি এগুলো দিয়ে বড়ি বানাতে থাকো, আর যেগুলো বানিয়েছো সেগুলো আমি বাজারে বিক্রি করে আসি।
ঠিক আছে, তুমি সাবধানে যেও। তুমি এগুলো বিক্রি করে আসতে আসতে আমি আরও অনেকগুলো কুমড়োর বড়ি বানিয়ে রাখবো। যদি সৃষ্টিকর্তা চায় তাহলে হয়তো এবার আমাদের ভাগ্যের চাকা ঘুরে যাবে।
এরপর থেকে পলাশ বাজারে কুমড়োর বড়ি বিক্রি করতে থাকলো। আস্তে আস্তে বাজারে পলাশের কুমড়োর বড়ির চাহিদাও বাড়তে থাকলো।
জানো বউ, দিন দিন আমাদের কুমড়োর বড়ির চাহিদা বাজারে বেড়েই চলছে। কেউ আমাদের কুমড়োর বড়ি ছাড়া অন্য কোনো বড়ি খেতেই চায় না। আমি চিন্তা করছি এবার হাটে একটা দোকানই নিয়ে নিব, আর তোমাকেও সাহায্য করার জন্য কয়েকজন কারিগর রেখে দিব। তুমি একা হাতে আর কত কাজ করবে বউ?
তোমার কথাগুলো শুনে আমার যে কি ভালো লাগছে আমি তোমাকে বোঝাতে পারবো না। সৃষ্টিকর্তা আমাদের দিকে মুখ তুলে তাকিয়েছেন বলেই মিঠুকে আমাদের কাছে পাঠিয়েছেন। আজ আমাদের যা কিছু সবই মিঠুর কারণেই। তোমাকে অনেক ধন্যবাদ মিঠু।